দরদ এবং তুফান সিনেমার বাজেটের চেয়ে আরও হিউজ পরিমাণ টাকা বাজেটের অ্যাকশন ধার্মিক সিনেমা নিয়ে আসতেছেন সুপারস্টার Shakib Khan দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদে। দরদ এবং তুফান দিয়ে সুপারস্টার Shakib Khan অ্যাকশন ধার্মিক সিনেমার যাত্রা শুরু করেছেন। জানা যায় সিনেমাটির স্ক্রিপ্টও অলরেডি রেডি হয়েছে। সেই স্ক্রিপ্টটুকু সুপারস্টার Shakib Khan কে শোনানো হয়েছে। তিনি স্ক্রিপ্টটুকু শুনে পরিচালককে জানান, ইয়েস, আমি এই সিনেমাটাও করতে চাই। Shakib Khan এর এই সিনেমাটা পরিচালনা করবেন বলিউডের বিখ্যাত একজন পরিচালক, যার সাথে এখনো পর্যন্ত কোনো সিনেমাতেই কাজ করেননি সুপারস্টার Shakib Khan. সাকিবিয়ান তথা সাকিব ভক্তদের অনেক বছর ধরেই একটা আশা ছিল সুপারস্টার Shakib Khan কে নিয়ে ধুমধারাক্কা একটি অ্যাকশন সিনেমাতে সুপারস্টার Shakib Khan কাজ করুক। দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদকে কেন্দ্র করে সাকিবিয়ানদের মনের আশা পূরণ করতে যাচ্ছেন বাংলাদেশের বৃহত্তম প্রযোজক আরশাদ আদনান।